মাসখানেক আগে হেলে পড়েছিল বাঘাযতীনের নেতাজি নগরের চারতলা বাড়ি। সে কারণেই অত্যাধুনিক পদ্ধতি ব্যবহার করে বাড়িটিকে লিফটিং করে মেরামতের কাজ চলছিল, আর তাতেই বিপত্তি। মঙ্গলবার দুপুরে Kolkata পুরসভার নিরানব্বই নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর কলোনিতে অনির্বাণ সংঘের পাশে এই চারতলা ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরের একটা বড় অংশ ভেঙে পড়ে। তার জেরে গোটা বাড়িটি হেলে যায়। আশেপাশের কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ভেঙে পড়া বহুতলের পাশে বাড়ির মালিক সুশান্ত দত্তের প্রশ্ন, তার বাড়ি প্ল্যান মাফিক, তার কোনো দোষও নেই। যে পরিমাণ আর্থিক ক্ষতি তার হলো সেটার ভরপাই কারা করবে?
এখানে যিনি কাউন্সিলর বা তাদের সঙ্গে তারা বলেছে দেখবো, আমাকে তো এটা চাই। আমি প্রশাসনকে জানাবো, থানা পুলিশকে জানাবো, যদি দরকার পড়ে মিস্টার ফিরহাদ ববি হাকিম যিনি মেয়র আছেন তার সঙ্গে দেখা করবো, ভীষণ এফেক্টিভ ব্যক্তিগত দেখা করে তাকে বিষয়টা জানাবো, এই এই হয়েছে, দেখি কী হয়। এখন যা অবস্থা আমার বাড়ির, ওই দু এক লাখ টাকায় কিছু হবে না, কিংবা ওই যে দেওয়ালটা রং করে দিলাম ওটা ভেঙে দিলাম, ওতে হবে না। দেখতেই তো পাচ্ছেন, আপনি নিজেই দেখুন না, ছবি দেখুন, ছয় ইঞ্চি দেখুন এখনও আবার বেড়ে গেল, পুরো বাড়িটা ডিস্ট্রয় হয়ে যাবে আমার।
এই ফ্ল্যাটেই কয়েকটি পরিবার বাস করতেন। ঘর হারিয়ে তারা শোকস্তব্ধ, আতঙ্কিত। বাসিন্দাদের দাবি, বেআইনি জানলে, অনুমতি না নিয়ে তৈরি জানলে কি এই বহুতলে ফ্ল্যাট কিনতেন?
বেআইনি জানলে কেনে, এই প্রশ্নটা বারবার আসছে আপনাদেরকে আমি বলছি, বেআইনি জানলে কেউ কেনে? কেউ তার জীবনের সঞ্চয় ইনভেস্ট করে? প্রমোটারকে যেন ধরা যায়, কারণ তার বিশাল প্রতিপত্তি রয়েছে তো, তার বাঘাযতীনের দোকান রয়েছে, তার বাড়ি রয়েছে দু তিনটে, তার ক্ষমতা থাকলে সে বারবার ফ্ল্যাটটা বানিয়ে দিতে পারে। সামনে আসলে কিন্তু সে তো ফ্রন্টেই আসছে না।
বুধবার সকাল থেকেই পুরসভার তরফে বাড়ি ভাঙার কাজ চলছে জোর কদমে। ইতিমধ্যেই নেতাজি নগর থানায় অভিযোগ দায়ের হয়েছে। ফ্ল্যাটের ডেভেলপার, নির্মাণ সংস্থার মালিকের পাশাপাশি আটটি ফ্ল্যাটের মালিকের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। এই ফ্ল্যাটে ডেভেলপারের ফ্ল্যাটও রয়েছে। এফআইআরে বলা হয়েছে, অভিযুক্তরা প্রশাসনকে না জানিয়ে বাড়ি লিফটিং এর কাজ করছিল, মাটি না পরীক্ষা করেই চলছিল হাইড্রোলিক জ্যাকিং। এই কাজ করছিল নাগরা কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড নামে একটি সংস্থা। পুরসভার নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিযোগ করেছেন, বাড়ির প্রমোটার একসময় দাপটের সঙ্গে সিপিএম করতেন। কলোনি এলাকায় বেআইনিভাবেই তৈরি হয়েছিল এই বহুতল।
যে প্রমোটিং করেছেন সে কিন্তু একদম খোদ সিপিএম, মানে তাকে দেখেছি বাঘাযতীন মোড়ে দাপিয়ে বেড়াতে। বাঘাযতীনে বুথ হতো, মানে ওর ভয়ে, সুভাষের ভয়ে কেউ এগোতে পারতো না। তখন আমরা এরকম করে দেখেছি। আজকে সে বাড়িটা করছে, তাকে ধরুক সিপিএম এখানে
তাকে তো পারমিশন নিতে হয়েছে তৃণমূল আমলে।
না, পারমিশন নেই তো নেই।
কলোনি এলাকায় বেশিরভাগ বহুতল বেআইনি। বাম আমলেও বেশ কিছু বেআইনি কাজ হয়েছে বলে অভিযোগ করেছেন বিধায়ক।
কলোনিতে বাম আমলে, আমাদের আমলে, সব আমলেই বেআইনি বাড়ি হয়েছে। যারা আজকে এখানকার কাউন্সিলরের দিকে আঙুল তুলছেন, এই তো পাঁচ বছর, এই তিন বছর আগেও তো সিপিএম এর আরএসপির কাউন্সিলর ছিল, যদি বেআইনি হবে সেও তো নোটিশ দিতে পারত। তারা প্রাক্তন পৌর প্রতিনিধি বলে নিজেকে দাবি করছে, এইখানে এসে মিটিং মিছিল করছে, তো সেও তো বলতে পারতো এই বাড়ির কাজ এখানে লোক তো থাকে, তারাও তো কিছু খবর দেয়। এটা কলোনিতে একটা বাস্তব পরিস্থিতি আছে।
বহুতল ভেঙে পড়ায় বাম আমলকেই দুষলেন মেয়র ফিরহাদ হাকিমও।
এটা বামফ্রন্টের আমল থেকে একটা ট্র্যাডিশন হয়ে গেছিল যে ওই সব জায়গায় স্যাংশন প্ল্যান লাগে না, এবং বহু জায়গায় দেখবেন যে কলোনি এলাকাগুলোয় নিজেরা একটা কোঅপারেটিভ তৈরি করে নেয়, করে নিয়ে তারাই স্যাংশন করে, তারাই প্ল্যান করে।
পুরসভাকে না জানিয়ে কিভাবে বেআইনি বহুতল নির্মাণ হচ্ছে? গার্ডেন রিচের ঘটনার পর খোদ মুখ্যমন্ত্রী পৌরসভাকে বার্তা দিয়েছিলেন, তারপরও কলোনি এলাকায় অবৈধ নির্মাণ বন্ধের ক্ষেত্রে একাধিক জটিলতা থেকেই যাচ্ছে, তা স্বীকার করেছেন বিধায়কও। News time.